বন্ধুরা, এই শীতের সময় আমাদের ঠোঁট ফেটে যায়, পাও ফেটে যায়, কিন্তু অনেকেরই হাতও কিন্তু ফেটে যায়। হাত শুধু ফাটে না, হাত রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, কালো কালো ছোপ পড়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা শুধুমাত্র দুদিন লাগালেই তোমাদের হাত হয়ে উঠবে নরম, কোমল, সফট ও সুন্দর। তো চলো দেখে নেওয়া যাক।
Hello friends, welcome back to my channel Debjani's Vlog. আজকে তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করছি। বন্ধুরা, শীত আস্তে আস্তে অনেক সমস্যা হয়, তার মধ্যে বড় একটা সমস্যা সেটা হচ্ছে আমাদের হাত পাও ফেটে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় আর দেখতে কিন্তু একদমই বাজে লাগে, কালো ছোপ ছোপ পড়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে একদম খসখসে হয়ে যায় আমাদের হাতগুলো। তো এই আমাদের হাত বা পায়ের যত্ন আমরা অনেক সময় করে থাকি, মুখের যত্ন আমরা করে থাকি, কিন্তু আমরা এই হাত দিয়েই কিন্তু সংসারের সমস্ত, অনেকেই আছে সংসারের সমস্ত কাজ, কাপড় কাচা, বাসন মাজা, তারপর ঘর দুয়ার মোছা, সব কিছুই কিন্তু এই হাতের উপর দিয়েই আমাদের ধকলটা যায়। এই হাতের উপরে কিন্তু প্রচণ্ড চাপ পড়ে, কিন্তু সেইভাবে কিন্তু আমরা হাতের যত্ন করি না। এতে করে আমাদের হাতটা কি হয়, ফেটে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, খসখসে হয়ে যায়, দু সাইডেই হয়ে যায়, অনেকের এই সাইডেও খসখসা হয়ে যায়, অনেকের এই সাইডেও হয়ে যায়, দু সাইডেই খসখসে হয়ে যায়। তো আমাদের হাতের যত্ন আমরা কিভাবে করতে পারি যাতে করে এই শীতেও, প্রচণ্ড পরিমাণে শীতেও তোমাদের হাত থাকবে নরম, কোমল, সফট ও সুন্দর। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করবো, যেটা তোমরা যদি সপ্তাহে দুদিন করেও ইউজ করতে পারো তাহলে তোমাদের হাতের ত্বকও নরম, কোমল, সফট ও সুন্দর হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা। তো দেখো, এই হাতকে তোমরা নরম, কোমল, সফট ও সুন্দর করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। আমরা যদি হাতের যত্নটা করি তাহলে আমাদের হাত কিন্তু এই পুরো শীতে সুন্দর থাকবে। চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বন্ধুরা, প্রথমে আমাদের হাতটাকে স্ক্রাব করতে হবে, তার জন্য আমাদের ঘরে থাকা কোকোনাট অয়েলই যথেষ্ট। বন্ধুরা, এই শীতে কোকোনাট অয়েলের উপরে কিচ্ছু হতে পারে না। কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করতে সহায়তা করে। বন্ধুরা, এখানে আমি এক চা চামচ নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। এর সঙ্গে নিয়ে নেব খুব সামান্য একটু নুন। বন্ধুরা, নুন যেটা আমরা রান্নাঘরে ব্যবহার করি সেই নুন হাফ চামচ নিয়ে নেবে। এখানে গুঁড়ো নুনই ব্যবহার করবে, যেটা আমরা রান্না করতে ব্যবহার করি সেই লবণটা। বন্ধুরা, এই লবণ আর এই নারকেল তেল দিয়ে প্রথমে আমাদের হাতটাকে স্ক্রাব করতে হবে। তো বন্ধুরা, স্ক্রাব করার পরে তারপর একটা মাস্ক তৈরি করব, যেটাতে আমাদের হাতকে একদম নরম, কোমল, সফট ও সুন্দর করে দেবে। তো সবার প্রথমে হাতের মধ্যে যা কিছু আছে সেগুলো খুলে নিলে ভালো হয়, হাতটাকে ভালো করে স্ক্রাব করতে পারবে।
তো দেখো এখন স্ক্রাব করবে কিভাবে, একটা হাত দিয়ে আর একটা হাতকে করতে হবে। তো এই নুন আর নারকেল তেলের যে মিশ্রণটা, এটা দিয়েই সুন্দরভাবে তোমরা হাতটাকে স্ক্রাব করতে পারবে। ঘুরিয়ে ঘুরিয়ে স্লো মোশনে করতে হবে। আমি কিন্তু একটু ফরওয়ার্ড করে দিয়েছি তাই স্পিডি মনে হচ্ছে, কিন্তু এটা খুব ধীরে ধীরে করতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট এটা স্ক্রাব করবে, খুব সুন্দরভাবে স্ক্রাব করবে। এতে করে আমাদের স্কিনের যেটা ডেড সেল বা ডেড স্কিনটা সেটা কিন্তু উঠে যাবে আর স্কিনটা কিন্তু অনেকটা পরিষ্কার হবে। এটা যদি তোমরা সপ্তাহে দুদিন করতে পারো তাহলেই কিন্তু স্কিনটা অনেক ভালো হবে। বন্ধুরা, এই কাজটা অবশ্যই রাতে করবে। রাতে যখন অবসর সময়ে কাজকর্ম হয়ে যাবে তখন করবে, তাহলে হাতটা একটু রিলিফ পাবে। বন্ধুরা, রাতে যে কোনো রেমেডি ইউজ করলে হাতে বা পায়ে বা মুখে যেখানেই করো না কেন, এইভাবে যদি রাতে করতে পারো তাহলে কাজটা খুব ভালো হবে। তো দেখো এই যে গাঁটগুলো যে আছে না, গাঁটগুলো কিন্তু শক্ত হয়ে যায় এই শীতের সময়। গাঁটগুলোতে ভালো করে ঘষে দেবে। তো এটা রেখে দেবে পাঁচ থেকে দশ মিনিট। এখন এটা জল দিয়ে ধুয়ে আসলাম। আর এটা জল দিয়ে ধোয়ার পর ভালো করে একটা টাওয়াল দিয়ে মুছে নেবে। জল দিয়ে ধুয়ে টাওয়াল দিয়ে মুছে নেবে। এক্সট্রা যে তেলটা ছিল সেটা উঠে যাবে। নুনটা ধুয়ে গেছে কিন্তু তেলটা উঠে যাবে। এখন হাতটাকে মুছে নিয়ে তোমরা হাতটা একটু স্পর্শ করে দেখবে অনেকটা সফট হয়ে যাবে। আমরা তো এখনও মাস্কটা বানাইনি, তাতেই অনেকটা সফট হয়ে গেছে। তো চলো এখন মাস্কটা তৈরি করে নিই। এই মাস্কটা কিন্তু তোমরা তৈরি করে রেখে দিতে পারবে, এক মাস ইউজ করতে পারবে, ফ্রিজে রাখার দরকার নেই। সবার প্রথমে যেটা নেব সেটা হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের বন্ধু, স্কিনের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে শীতের সময়। আমরা এক চামচ নিয়ে নিলাম। আর যে কোনো মেডিকেল শপে গিয়ে তোমরা চাইলে পেয়ে যাবে গ্লিসারিন, খুব বেশি দাম নয়, একটা এনে রেখে দেবে। এখন যেটা নেব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। তো আমরা এখানে এক চামচ অ্যালোভেরা জেলও নিয়ে নিলাম। তোমাদের যদি বাড়িতে থাকে সেটাও নিতে পারো, আমি বাজারেরটা নিলাম, তোমাদের কাছে যেটা আছে সেটাই নেবে। এখন দেখো আমরা যেটা নেব সেটা হচ্ছে ভ্যাজলিন। বন্ধুরা, ভ্যাজলিন কিন্তু শীতের সময় স্কিনের জন্য ভীষণ কার্যকরী। তো এই ভ্যাজলিন আমাদের স্কিনটাকে অনেক সফট করবে। তো আমরা এখানে হাফ চা চামচ মতো ভ্যাজলিন নিয়ে নিলাম। আর গ্লিসারিনটা কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করবে এবং ফর্সা করবে। আর এই ভ্যাজলিনটাকে হাতটাকে সফট করবে, নরম করবে। আর অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের হাতটাকে পরিষ্কারও করবে। এছাড়াও আমাদের হাতটাকে অনেকটা সফট করতে সহায়তা করবে। তো তিনটে উপাদান আমরা সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন এটা কিভাবে অ্যাপ্লাই করবে দেখো, এটা কিন্তু একটা কৌটোর মধ্যে ভরে তোমরা রেখে দিতে পারো, এক মাস ইউজ করতে পারবে, প্রতিদিন বানানোর দরকার নেই। এখন যেটা করবে, এই হাতটা যে স্ক্রাব করা হয়েছে সেই হাতের মধ্যে এইটা একটু বেশি করে লাগাবে, মানে একদম তেল তেলে করে লাগাবে, এমন নয় যে এক চিমটি নিয়ে হাতে লাগাবে, এটা একদম খুব সুন্দরভাবে লাগাবে যাতে এটা হাতটা একদম ময়শ্চারাইজ হয়ে যায়। বন্ধুরা, এটা যে শুধু হাতে করতে হবে তাও কিন্তু নয়, এটা হাতের তালুতে, পাটাকেও এভাবে ক্লিন করে পায়েতেও করতে পারো, হাতে পায়ে দু জায়গাতেই করতে পারো, এটা এইভাবে পায়েও করতে পারো। বন্ধুরা দেখো, এক হাত দিয়ে অপর হাতকে এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে এই ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু বানিয়ে রেখে দেবে, তোমরা যতদিন শীত থাকবে ততদিন ব্যবহার করতে পারবে, কিন্তু অত ব্যবহার করার দরকার পড়বে না। এটা যদি সপ্তাহে দুদিন করে ব্যবহার করো, দু তিন সপ্তাহের মধ্যেই তোমাদের হাত কিন্তু সুন্দর হয়ে যাবে। আর এটা তোমরা তৈরি করে ঘরে রেখে দিতে পারো। তো দেখো এখন যেটা করবে, এটা লাগানোর পরে একটা হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে পারো। বন্ধুরা, হ্যান্ড গ্লোভস এগুলো কিন্তু অনলাইনেও পাওয়া যায়, দোকানেও পাওয়া যায়। এরকম হ্যান্ড গ্লোভস পরে রাখতে পারো, এতে করে এটা কোনো জায়গায় লাগবে না, কিচ্ছু হবে না। এটা যখন তোমরা টিভি দেখো, মোবাইল দেখো, অবসর সময়ে কাজটা করবে, আর এইভাবে একটা হ্যান্ড গ্লোভস পরে রাখবে, এতে করে জিনিসটা হাতের মধ্যে অ্যাবজর্ব করবে। বন্ধুরা দেখো, এখানে আমি দুটো হ্যান্ড গ্লোভস নিয়ে নিয়েছি পলিথিনের, এগুলো অনলাইনে পাওয়া যায়। তোমাদের কাছে যদি এটা না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, তোমাদের ঘরে তো প্লাস্টিক পেপার রয়েছে, এরকম ধরনের শপিং করা প্লাস্টিক ব্যাগ এগুলো তো ফেলেই দাও, এগুলো রেখে দেবে। এগুলো দিয়েও হাতটাকে র্যাপ করে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এগুলো একটা দিয়েই কিন্তু অনেক দিন চলে যাবে, আবার রেখে দেবে খুলে অনেক দিন ব্যবহার করতে পারবে। এইভাবে টিভি দেখতে পারো বা যে কোনো ঘরে বসে থাকতে পারো, এইভাবে রেখে দেবে দশ মিনিট। বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট এটা অবশ্যই রাখবে, তাহলে কাজ হবে। তারপরে এটা খুলে ভালো করে রেখে দেবে, পরের দিন আবার এটাই ইউজ করতে পারবে। এখন তো দেখো হাতটা কতটা সফট হয়ে গেছে, হাত দিলেই বোঝা যাচ্ছে। তো আবার ভালো করে ম্যাসাজ করে নেবে হাতটাকে, এটা খুলে অনেকটা অ্যাবজর্ব হয়ে গেছে, যতটুক এক্সট্রা ছিল সেটা কি করবে, এই দেখো হাতের তালুটাও কত সফট হয়ে গেছে। এই হাতের উপর দিয়ে কিন্তু আমাদের অনেক ধকল যায়, কেননা এই হাত দিয়ে আমরা বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, প্রত্যেকটা গৃহিণী কিন্তু এই কাজগুলো অনেকেই করে থাকে, আর সেই হাতের উপরেই কিন্তু এই ধকলটা যায়। তো এখন যেটা করবে, একটা ভিজে টাওয়াল নিয়ে নেবে, এক্সট্রা যে ক্রিমটা সেটাকে মুছে ফেলবে যদি তোমাদের মনে হয়। আর যদি মনে হয় যে রেখে দেবে, রেখেও দিতে পারো। আর যদি মনে হয় যে এক্সট্রা ক্রিমটাকে একটু বোরিং লাগছে তাহলে মুছে ফেলবে। হাতটা কিন্তু আর জলে ভেজাবে না, আর কোনো কাজকর্মে করবে না, এইভাবেই কিন্তু শুয়ে পড়বে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট তোমরা হাতটা দেখে অবাক হয়ে যাবে, হাতটা স্পর্শ করবে এত সফট হয়ে যাবে তোমরা ভাবতেও পারবে না, খুবই সফট হয়ে যাবে।
বন্ধুরা দেখলে তো হাতগুলো কিন্তু অনেক সফট হয়ে গেছে। আর এইভাবে যদি তোমরা সপ্তাহে দুদিনও করতে পারো তাহলে তোমাদের হাতগুলো কিন্তু একদম নরম, কোমল, সফট ও সুন্দর হয়ে যাবে। প্রত্যেক দিন রাতে যদি এটা লাগিয়ে শুতে পারো তাহলেও কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। তো সপ্তাহে দুদিন করলেই যথেষ্ট হাত সুন্দর করার জন্য। তাতে তোমরা সারাদিন ঘরে কত কাজ করছো সেটা ম্যাটার করে না। তোমরা যদি এইভাবে হাতের যত্ন করতে পারো তাহলে কিন্তু হাতগুলো খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, এই শীতের সময় অবশ্যই কাজটা গরমে না করলেও চলবে, কিন্তু শীতের সময় অবশ্যই করে দেখো। শীতের সময় কিন্তু আমাদের হাত রুক্ষ সূক্ষ্ম বেশি হয়। তো এটা যে শুধু হাতেই করতে হবে তা না, তোমাদের পাও যদি রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে তাহলে অবশ্যই পায়েও এটা অ্যাপ্লাই করতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকের জন্য আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।